উন্নত জীবনযাপন এবং আর্থিক সচ্ছলতার জন্য প্রতি বছর বাংলাদেশ থেকে বৈধ অবৈধ নানান উপায়ে বাংলাদেশ থেকে লাখ লাখ শ্রমিক পাড়ি দিয়ে থাকে ইউরোপের দেশ ইতালিতে। এই ইতালিতে প্রচুর পরিমাণে শ্রমিক বৈধ ভিসায় বাংলাদেশ থেকে গেলেও অবৈধ উপায়ে যাওয়ার প্রবণতা সবচেয়ে বেশি। কারণ হচ্ছে বাংলাদেশে ইতালি ভিসা জটিলতা এবং নানান রকমের হয়রানির শিকার হওয়ার কারণে এবং অধিক পরিমাণ টাকা খরচ হয়, যার কারণে বাংলাদেশিরা বেশিরভাগ সময় অবৈধ পথকেই তারা বেশি পছন্দ করে দ্রুত সময়ের মধ্যে ইউরোপের দেশ ইতালিতে পৌঁছানোর জন্য। তবে শুধুমাত্র পৌঁছালে যে ইতালিতে আপনি ভালো কিছু করতে পারবেন বিষয়টা এরকম না। বাংলাদেশ থেকে লাখ লাখ শ্রমিক ইউরোপের দেশ ইতালিতে অবৈধ উপায়ে পৌঁছেছে এবং সেই দেশ মানুষগুলো ইতালিতে এখনো পর্যন্ত অবৈধই হয়ে আছে। বিগত ৫-৬ বছরের মধ্যে ইতালি সরকার এখনো পর্যন্ত কোনো সানাতরিয়া ঘোষণা দেয়নি। সানাতরিয়া হচ্ছে ইতালিতে অবৈধ যে শ্রমিকগুলো রয়েছে সেই শ্রমিকগুলোকে বৈধ শ্রমিকে রূপান্তর করার একটা প্রক্রিয়া, যা ব্যবহার করে ইতিমধ্যে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে লোক ইতালিতে এই সানাতরিয়া ব্যবহার করে বৈধ হওয়ার সুযোগ পেয়েছে। তবে বিগত দিনগুলোতে ইতালি সরকার এখনও পর্যন্ত সানাতরিয়া ঘোষণা দিচ্ছে না, যার কারণে বাংলাদেশ থেকে ইতালিতে অবৈধভাবে যেয়ে এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে শ্রমিক বাংলাদেশে আর ফেরত আসতে পারতেছে না। কারণ যদি তারা ফেরত আসে তাহলে তারা আর ইতালিতে যেতে পারবে না। সেই সংখ্যা এখনও পর্যন্ত দিন গুনছে লাখ লাখ প্রবাসী বাংলাদেশিরা। আশা করি সমস্যার সমাধান দ্রুত পরিমাণে হবে। তবে আশার বাণী ইতালি সরকার আর দিল না। কারণ হচ্ছে আপনারা হয়তোবা জানবেন যে ইতালিতে কিন্তু ইতালি সরকার 2022 থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত তারা ডিক্লিতো ফ্লুসি ঘোষণা করেছে একসাথে, এবং তার আগেও প্রায় 2 বছর তারা ডিক্লিতো ফ্লুসি ঘোষণা করেছে। যে ফ্লুসির গ্যাজেট প্রকাশ হওয়ার পর আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে ইতালি সরকার বাংলাদেশ সহ আরও 32টা দেশ থেকে অবৈধভাবে শ্রমিক নেওয়া বন্ধ করে বৈধভাবে শ্রমিক নেওয়ার একটা প্রক্রিয়া চালু করেছে, যেখানে তারা বাংলাদেশ থেকে এবং অন্যান্য দেশ থেকে বৈধভাবে লোকগুলো নেবে। তো এই যে ফ্লোসি বা ডিক্লিতো ফ্লোসি, সেটা যতদিন পর্যন্ত চালু থাকবে ততদিন পর্যন্ত ইতালিতে যে শ্রমিক সংকট সেটা দেখা দিবে না। কারণ শ্রমিক সংকট দেখা দিলেই তো ইতালি সরকার বৈধভাবে শ্রমিকগুলোকে ইউরোপের নন ইউরোপিয়ান দেশগুলো থেকে হায়ার করবে বা আনবে। তাহলে তাদের দেশে শ্রমিক সংকট আর কখন দেখা দিবে? শ্রমিক সংকট যদি দেখাই না দেয় তাহলে ইতালিতে যে অবৈধ শ্রমিকগুলো রয়েছে সেগুলোকে কেন তারা বৈধ করবে? কারণ এই যে সানাতরিয়া বা ইতালিতে অবৈধ শ্রমিকদের বৈধ করে নেওয়ার যে প্রক্রিয়াটা, এইটা চালু করা হয় একমাত্র যখন তাদের দেশে শ্রমিক সংকট দেখা দেয়, বিভিন্ন সেক্টরে কাজের লোকের দরকার থাকে কিন্তু তারা লোক পায় না, তখন তারা এই অবৈধ শ্রমিকগুলোকে বৈধ ডকুমেন্ট দিয়ে বৈধ শ্রমিকে রূপান্তর করে, যাতে তারা সেই শ্রমিকগুলো দিয়ে তাদের কাজগুলো করে নিতে পারে। কিন্তু যদি তারা ডিক্লিতো ফ্লোসি ঘোষণা করে থাকে তাহলে এই ফ্লোসির মাধ্যমে তারা তাদের যে শ্রমিক ঘাটতিগুলো রয়েছে এগুলো মেটাতে পারবে এবং বিভিন্ন দেশ থেকে লোকগুলো এনে তারা তাদের এই শ্রমিক ঘাটতি মিটিয়ে ফেলবে। তো যদি এই শ্রমিক ঘাটতি মিটিয়ে যায় তাহলে কেন বাংলাদেশ থেকে যে অবৈধ শ্রমিকগুলো গিয়েছে বা অবৈধ মানুষগুলো গিয়েছে তাদেরকে বৈধ করবে? একদম ক্লিয়ার কাট আমি কথা বলে দিই, যতদিন পর্যন্ত ইতালিতে এই যে ডিক্লিতো ফ্লোসি এই ফ্লোসিগুলো চলবে ততদিন পর্যন্ত কোনো শ্রমিককে তারা বৈধ করে নেওয়ার প্রক্রিয়া অবলম্বন করবে না। যদি কেউ আশ্রয় প্রার্থনা করে ইতালি সরকারের কাছে এবং সেটা যদি পজিটিভ আসে সেক্ষেত্রে সে ডকুমেন্ট পেয়ে যাবে, কিন্তু অবৈধ শ্রমিক বৈধ করার যে প্রক্রিয়া সানাতরিয়া সেটা চালু হবে না। আমরা আশা করেছিলাম 2024 সালে সানাতরিয়া আসবে, কিন্তু সানাতরিয়া আসেনি। আমরা আশা করেছিলাম 2024 সালে যেহেতু ফ্লুসি শেষ, তাদের যে ফ্লুসি ছিল 2022, 23 এবং 24-এ তিনটা ফ্লুসি একসাথে ছিল, তো আমরা আশা করছিলাম সেই জন্য 24-এ ফ্লুসি আসবে, কিন্তু 24 সালে কিন্তু ফ্লুসি আসেনি। 24 সালের পরে তারা নতুন করে আবার 2025 সালে যে ফ্লুসি সেটার ঘোষণা দিয়ে দিয়েছে। তো সেই ফ্লোসির আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শেষ হয়েছে এবং ইতিমধ্যে অনেকেই হচ্ছে 24-এর পর 25 সালে হচ্ছে আপনার আবেদন করে নুলস্তা পেয়েছে এবং নুলস্তা পেয়েও ভিসা পেয়েছে। তো আমরা আশা করেছিলাম যে 25-এর ফ্লোসি শেষ হয়েছে, এখন হয়তোবা ইতালিতে যে অবৈধ শ্রমিকগুলো রয়েছে এগুলোকে তারা বৈধ করবে, পরবর্তীতে তারা আবারও ফ্লোসি ঘোষণা করবে। কিন্তু দেখা যাচ্ছে যে যে শ্রমিকগুলোকে তারা বর্তমানে আনতে যাচ্ছে সেই শ্রমিকগুলোকে এখনও পর্যন্ত আনা হয়নি। তা সত্ত্বেই তারা ইতালি সরকার নতুন করে আরও শ্রমিক আনার জন্য ফ্লুসি ঘোষণা করে দিয়েছে। অর্থাৎ 2026, 27 এবং 28 সালে 3 বছরের যে কিন্তু ফ্লুসি সেটা তারা একসাথে ফুল ঘোষণা করে দিয়েছে। তো সেই ধারাবাহিকতায় বলা যাচ্ছে যে 2025, 26 এবং 27 সাল, সরি 2026, 27 এবং 28 সালে 3 বছরে কিন্তু তারা প্রায় 5 লক্ষের মতো শ্রমিক নিবে। তো সেক্ষেত্রে ইতালিতে আর শ্রমিক সংকট দেখা দিবে না, আর দেখা দিলেও সেটা বৈধ শ্রমিকের মাধ্যমে সেটা তারা ফিল আপ করে ফেলবে। তো সেক্ষেত্রে ইতালিতে যে অবৈধ শ্রমিকগুলো রয়েছে তাদের যে বৈধ হওয়ার প্রক্রিয়া এটা আগামী 2028 সাল পর্যন্ত নাও হতে পারে। তবে সামনে যেহেতু নির্বাচন, তো নির্বাচনে যদি ইতালি সরকার বর্তমান যে জর্জিয়া মেলোনি ডানপন্থী সরকার তিনি যদি পড়ে যায়, তাহলে বামপন্থী সরকার আসলে হয়তো বা ইতালিতে ফ্লুসি দিতে পারে। কারণ ইতালির যে জর্জিয়া মেলোনি বা ডানপন্থী সরকার তিনি কিন্তু কঠোর অধিবাসন বিরোধী, অর্থাৎ তিনি এই যে অবৈধ শ্রমিক মানুষগুলো যে অধিবাসন প্রত্যাশী হচ্ছে বা অবৈধ শ্রমিক মানুষগুলো যে ইতালিতে আশ্রয় নিচ্ছে এটা তিনি খুব ভালোভাবে গ্রহণ করে না। যার কারণে এই যে যারা হচ্ছে এই যে অ্যাজাইলাম বা কেস দায়ের করে তাদের কিন্তু এগুলো পজিটিভ আসে না। আমরা বিগত সময়গুলোতে দেখেছি যারা ইতালিতে এসেছে তারা একবার বা দুইবার এই যে অ্যাজাইলাম দায়ের করলে তাদের এগুলো পজিটিভ এসে যায় এবং তারা ডকুমেন্ট পেয়ে যায়। কিন্তু বর্তমান সময়ে এগুলো কিন্তু বেশিরভাগই নেগেটিভ হয়ে যাচ্ছে এবং খুবই কঠোরভাবে তিনি আইনগুলো পাশ করেছেন, যার মাধ্যমে ইতালিতে যারা অবৈধভাবে আসছে তাদেরকে কিন্তু অনেককেই ইতিমধ্যে দেশে পাঠিয়ে দিয়েছে এবং অনেককে আলবেনিয়াও পাঠিয়ে দিয়েছে। তো তিনি কতটা কঠোর হতে পারলে এই যারা বিভিন্ন দেশ থেকে জীবনের ঝুঁকি নিয়ে ইতালিতে আসতেছে তাদেরকে আবার নিজ দেশে ফেরত পাঠিয়ে দিতেছে এবং অনেককে দেখা যাচ্ছে আলবেনিয়া জেলে পাঠাচ্ছে এবং সেখানে তারা হচ্ছে অ্যাজাইলাম দায়ের করবে। যদি তাদের অ্যাজাইলামগুলো সঠিক হয় বা তাদের সমস্যাগুলো সঠিক থাকে তাহলে তাদেরকে সেই ইতালিতে আশ্রয় দিবে, আর যদি বা আলবেনিয়া আশ্রয় দিতে পারে। আর যদি তাদেরটা নেগেটিভ চলে আসে তাহলে সে আলবেনিয়া থেকে তাদেরকে তাদের নিজ দেশে পাঠিয়ে দিবে। অর্থাৎ আপনি উপকূল দিয়ে আসেন বা যে কোনো মাধ্যম হয়ে আসেন না কেন, আপনাকে যদি তারা ধরতে পারে তাহলে তারা হচ্ছে আপনাকে আলবেনিয়া নিয়ে যাবে এবং সেখান থেকে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়ার একটা প্রক্রিয়া অবলম্বন করবে। অর্থাৎ ইতালির যে মেলোনি সরকার, তিনি যথেষ্ট পরিমাণ কঠোর এবং তিনি যে অবৈধ যা অধিবাসন আসতেছেন তাদেরকে একদমই পছন্দ করতেছে না। যার কারণে আপনারা যারা নতুন করে ইতালিতে অবৈধভাবে আসার চিন্তা ভাবনা করতেছেন, আপনাদেরকে বলবো আপনারা একটু সতর্ক হবেন, একটু ভেবেচিন্তে তারপর আপনারা ইতালিতে পা দেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনি অবৈধভাবে আসলেন, আগামী 5-7 বছর বা 10 বছর ভিতরে বৈধ হতে পারলেন না, তখন আপনি কি করবেন? আপনি দেশে যেতে পারবেন না, আপনি কারোর সাথে দেখা করতে পারবেন না। তো এই বিষয়গুলো অবশ্যই আপনারা মাথায় রাখার চেষ্টা করবেন আশা করি। আর আপনারা যদি ইউরোপে আসতে চান, অবৈধভাবে থাকতেই চান, সেক্ষেত্রে আপনি ইউরোপে অন্যান্য দেশকে বেছে নিতে পারেন, যেমন হচ্ছে বর্তমানে গ্রিস রয়েছে এবং হচ্ছে স্পেন রয়েছে। স্পেনে যদি আপনি আসেন এবং বাসা ভাড়া নেন, সেক্ষেত্রে স্পেন সরকার কিন্তু আপনাকে 2 থেকে 3 বছরের মধ্যে আপনার যে ডকুমেন্ট সেটা দিয়ে দিবে। তো সেক্ষেত্রে আপনারা এই সকল দেশগুলোকে পছন্দ করবেন, যে সকল দেশগুলোতে আপনি খুব সহজে ডকুমেন্টগুলো বানাতে পারবেন। আগে বাংলাদেশিদের প্রথম পছন্দ ছিল পর্তুগাল, কারণ পর্তুগালে অবৈধভাবে এসে মাত্র 6 মাসের মধ্যে ডকুমেন্ট করা যেত। তবে পর্তুগাল সরকারও এখন যথেষ্ট কঠোর হয়ে গেছেন, তিনিও এই অধিবাসন বিরোধী হয়ে গেছেন, যার কারণে পর্তুগালও কিন্তু এখন খুব সহজে ডকুমেন্ট বানানো যাচ্ছে না। যারা পর্তুগালে আসতেছে তারা এখন অনেকেই ডকুমেন্ট পাচ্ছে না। আর তাছাড়া পর্তুগালের বেতন খুব, ইনকাম খুবই এখন সীমিত হয়ে গেছে, কারণ প্রচুর পরিমাণে অধিবাসন প্রত্যাশীরা পর্তুগালে আসার কারণে পর্তুগালে এখন হচ্ছে প্রচুর পরিমাণে মানুষ হয়ে গেছে এবং যার কারণে কাজের যে চাহিদা সেটা এখন আর নেই, যার কারণে খুবই অল্প বেতনে মালিকপক্ষ শ্রমিকগুলোকে রাখতে পারতেছে, যার কারণে পর্তুগালে এখন সার্ভাইভ করা খুবই কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। তো আশা করি আপনারা যে দেশে আসেন না কেন খুবই বুঝে শুনে আসার চেষ্টা করবেন। তবে বর্তমানে অবৈধভাবে যারা আসবেনই তারা স্পেনে আসতে পারেন, স্পেনে বর্তমানে ব্যবস্থাপনা ভালো রয়েছে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন কমেন্ট সেকশনে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন কমেন্ট সেকশনে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।